হ্যালো ফ্রেন্ড, জেলায় গ্রুপ ডি পোস্ট অর্থাৎ কর্মবন্ধু পোস্টের ক্ষেত্রে নিয়োগ করার বিজ্ঞপ্তি কিন্তু বার হয়েছে। এক্ষেত্রে কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে নিয়োগ করা হবে। পোস্ট রয়েছে এখানে কর্মবন্ধু পোস্ট এবং এক্ষেত্রে কিন্তু ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে শুধুমাত্র 8 পাস যোগ্যতা হলেই আপনি আবেদনটি করতে পারবে। তো দেখে নেবো সম্পূর্ণ ডিটেলস এবং আপনি এটা কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং এর সাথে কী কী ডকুমেন্টস প্রয়োজন সমস্ত কিছু ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা হলো তার অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো।
তো এক্ষেত্রে তোমাকে অবশ্যই অষ্টম পাস হতে হবে এবং তার সঙ্গে বয়স হতে হবে 18 থেকে 40, অর্থাৎ 31/7/2025 তারিখ হিসাবে কিন্তু 18 থেকে 40 বছর বয়স হলে কিন্তু আপনি আবেদনটি অবশ্যই করতে পারবে। এর সঙ্গে আপনাকে শারীরিক ও মানসিকভাবে কিন্তু সুস্থ হতে হবে এবং এখানে আরও বলেছে যদি অধিক শিক্ষা যোগ্যতার জন্য কোনো অতিরিক্ত সুবিধা কিন্তু এখানে থাকবে না, অর্থাৎ শুধুমাত্র 8 পাস করে থাকলে আপনি আবেদনটি করতে পারবে, কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান থাকলেও সেটা কিন্তু গ্রাহ্য হবে না। এবং এখানে আরও বলেছে কোনো নির্দিষ্ট জাতি বা উপজাতি বা গোষ্ঠীর জন্য কিন্তু কোনো পদ সংরক্ষণ থাকবে না এবং আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং তার সঙ্গে কিন্তু আপনাকে বলেছে ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে এবং আপনার বিরুদ্ধে কোনো রকমের ফৌজদারি মামলা কিন্তু থাকলে সেটা অপরাধের সঙ্গে প্রার্থীর নাম যুক্ত থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বলেছে প্রার্থীর নামে কিন্তু অবশ্যই একটা সক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অফিসের সময় এবং নিয়ম কিন্তু পালন করে চলতে হবে। এবং নিয়োগের পদ্ধতি এখানে বলে দিয়েছে সমস্ত কাগজপত্র ও নথিপত্র কিন্তু যাচাই করা হবে এবং বাস্তব কাজের নির্দেশ যাচাই ও কর্মদক্ষতা কিন্তু এখানে যাচাই করা হবে। এক্ষেত্রে আপনাকে দিতে হবে সমস্ত আসল নথিপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র ইত্যাদি এবং তার সঙ্গে কিন্তু যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা আছে তার সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি কিন্তু এক সেট বানিয়ে রাখতে হবে, তার সঙ্গে নিজের একটা বায়োডাটা বানিয়ে থাকতে হবে এবং সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ কিন্তু ফটো লাগবে। এক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা বা আগে আগে থেকে কোনো ফর্ম জমা করতে হবে না, শুধুমাত্র 27/8/2025 বুধবার সকাল 11টার সময় কিন্তু আপনাকে হাজির হতে হবে বালুরঘাট জেলা অফিসে। এখানে কিন্তু আপনাদের সাক্ষাৎকারের স্থান দিচ্ছে জেলা আদালত অফিস বালুরঘাট দক্ষিণ দিনাজপুর। এখানে কিন্তু এই ভ্যাকান্সিটা বার হয়েছে, এখানে গেটে আপনাকে উপস্থিত থাকতে হবে 27/8/2025-এর মধ্যে সকাল 11টার সময়। এখানে বলেছে তুমি যখন ইন্টারভিউটা দিতে আসবে সেক্ষেত্রে কিন্তু তোমাকে কোনো ধরনের থাকা কিংবা খাবার কিন্তু ব্যবস্থা দেবে না, এটাকে আপনাকে নিজে থেকেই এটা বহন করতে হবে। এবং এখানে বলেছে কোনো প্রার্থীর সাথে কোনোরূপ কিন্তু টাকার লেনদেন কিন্তু এখানে দেওয়া চলবে না, অর্থাৎ পরবর্তীতে যদি কোনো সময় কোনো ক্ষেত্রে প্রস্তুত হলে কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ শুধুমাত্র তুমি তোমার যোগ্যতা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতেই কিন্তু এক্ষেত্রে আপনি এক্ষেত্রে সিলেক্টটা হতে পারবে। এখানে বলেছে দক্ষিণ দিনাজপুর জেলা আদালত এটা একটা পার্ট টাইম বা মাসিক পরিশ্রম ভিত্তিতে কিন্তু দুইজন কর্মবন্ধু বা সাফাই কর্মী নিয়োগ করবে। একজন হচ্ছে বালুরঘাট আদালতে এবং একজন হচ্ছে বুনিয়াদপুর মহকুমা আদালতে। এটা পোস্ট হচ্ছে কর্মবন্ধু বা সাফাই কর্মী। এক্ষেত্রে আপনাদেরকে মাসিক মাইনে দেওয়া হবে, প্রত্যেক মাসে 5,000 টাকা করে এখানে বেতন আপনাকে দেওয়া হবে। এখানে যোগাযোগ করতে হবে জেলা ও দায়রা আদালত বালুরঘাট দক্ষিণ দিনাজপুর। তো এটা হলো একটা খুবই 8 পাস যাদের যোগ্যতা আছে তারা কিন্তু এক্ষেত্রে অবশ্যই একবার চেষ্টা করবে এই ধরনের চাকরিটা পাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে যারা 8 পাস যোগ্যতা রয়েছে এবং তারা যেন এই ক্ষেত্রে আবেদনটি করতে পারে। এবং আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।